নমস্কার বন্ধুরা, Diya and Shreya চ্যানেলের পক্ষ থেকে একদম পিয়ালি স্টেশনের কাছে আরও একটা জায়গা আমি খুঁজে খুঁজে বের করছি আপনাদের জন্য। যারা ছোট প্লট চান, যারা বড় প্লট চান, সকলের জন্য সুন্দর পজিশনে সুন্দর জায়গা। সর্বপ্রথমে মাথা নত করে প্রণাম জানাই Diya and Shreya চ্যানেলের পক্ষ থেকে। আমি বিকাশ হালদার এবং আজ আমি রয়েছি সুন্দর একটা জায়গা, 2.5 কাঠা জায়গা এবং দারুণ পরিবেশে আমি রয়েছি এর উপরে একদম জায়গার উপরে এবং পরিবেশ আহা দারুণ। পাঁচিল বাউন্ডারি করে ঘেরা রয়েছে। আমি পুরো জায়গার মিডিল পয়েন্টে রয়েছি। মাটি ফেলানো উঁচু জায়গা, ঢালাই রাস্তার পাশে 2.5 কাঠা একটা জায়গা। পিয়ালি স্টেশন থেকে হেঁটে আসলে মাত্র 4.5 মিনিট সময় লাগবে এবং আশেপাশে ঘর বাড়ি তো এভেলেবেল। এবং জায়গাটার ফন্ট বলে দিই, জায়গাটার দারুণ একটা ফন্ট রয়েছে। দেখুন, পুরো দেখানোর চেষ্টা করি। এখান থেকে দেখুন ওখানে একটা পয়েন্ট এক্স রয়েছে, একদম সোজা করে এইভাবে আসবে রাস্তা বরাবর। ওখানে ওই পাশে পাঁচিল রয়েছে, দেখুন একদম সোজা বরাবর চলে যাবে। স্কোয়ার ফুট হিসেবে আড়াই কাঠা জায়গা রয়েছে। এবার আমি আপনাদেরকে ডিটেলস বলি। এটা পিয়ালি ক্যানিং থানার অন্তর্গত, পিয়ালির ডাক, কলোরিয়া, দক্ষিণ 24 পরগনা। এখানে আসতে গেলে আপনাকে পিয়ালি আসতে গেলে শিয়ালদা থেকে ক্যানিং ট্রেন ধরতে হবে। পিয়ালি স্টেশনে নেমে মাত্র 4-4.5 মিনিটের মধ্যে আপনি জায়গার উপর চলে আসতে পারবেন। এবং জায়গাটা রয়েছে পুরো এই পয়েন্টে, সামনে ঘর বাড়ি সুন্দর, কাগজপত্র থেকে শুরু করে এভরিথিং ক্লিয়ার রয়েছে এবং সুন্দর পরিবেশ। এখানে কিন্তু আপনি ছোট ছোট চাষবাসও করতে পারবেন। দেখুন কি সুন্দর সবজি লাগিয়ে রেখে দিয়েছে এবং এরা হয়তো কাজে চলে গেছে। তো স্টেশনের এত পাশে সুন্দর একটা জায়গা, 2.5 কাঠা জায়গা, 3,10,000 টাকা করে পার কাঠা রয়েছে জায়গার দাম। কোনো কিছু কম বেশি হবে না দাদা। আমি যে জায়গাগুলো খুঁজে বের করছি আপনাদের জন্য সব রকম সুরক্ষার জাল বিছিয়ে, যাতে কোনো দিন সমস্যা না হয়, এই কারণে ডাইরেক্ট মালিকের সাথে কথা বলে। এখানের ছেলে আমি, পিয়ালি স্টেশনে এখানে আমার ছোটোবেলা থেকেই আসা যাওয়া মা বাড়ির কারণে, তো সেই একদম তার পাশেই জায়গা। দেখুন এটা পিয়ালি থেকে হেঁটে চলে এসছে। দেখুন এটা হচ্ছে প্রমাণ। দেখুন বাজারের ব্যাগ সকলের হাতে। তো এই জায়গাটা 2.5 কাঠা জায়গা রয়েছে, কাগজপত্র, রেকর্ডীয় সম্পত্তি, মাটি ফেলা উঁচু জায়গা রয়েছে। পিয়ালি থেকে হেঁটে হেঁটে কতক্ষণ লাগলো?
আচ্ছা, আসতে জোরের একটা ব্যাপার থাকে, তো আপনারা যারা আসবেন গাড়িতে মাড়িতে যারা আসবেন, হেঁটে যারা আসবেন, সবাই দেখতে পাবেন পরিবেশ। তো যারা আসলো সামনে থেকে পুরো পিয়ালি স্টেশন থেকে কাজ করতে করতে বাজার, এখান থেকে সামনে একটা বাজার হয়েছে। তো আমি যেটা বললাম 3,10,000 টাকা করে পার কাঠা এবং জমি দারুণ পরিবেশে জমি, সুন্দর জমি, আপনারা কিনে রেখে দিতে পারেন। প্রতি বছরে আপনারা মনে রাখবেন যে 50 থেকে 60 হাজার টাকা করে বাড়তেই থাকবে জায়গার দাম, কমবে না, যা ডেভেলপমেন্ট জায়গা এবং খুব সুন্দর পরিবেশ। আজকের ভিডিওটা আমি বেশি বড় করব না, কিন্তু একটাই কথা বলবো, যারা দূর থেকে দেখছেন, সীমিত সময়ের জন্যে যারা এখানে এসে ঘুরে ঘুরে যাচ্ছেন, অবশ্যই আপনারা কমেন্ট করবেন, যোগাযোগ করবেন এবং এইভাবে আপনারা একদম সোজা হেঁটে চলে যেতে পারবেন। আপনাদের পার্সোনাল চার চাকা গাড়ি থাকলেও সম্ভবত এই রাস্তায় ছোট গাড়ি চলে আসবে নিঃসন্দেহে। তাহলে একটা 2.5 কাঠার প্লট এবং দূর দূর আপনি যতদূর নজর যাবে দেখুন ঘর বাড়ি, একটা স্টেশন থেকে এত সুন্দর একটা যোগাযোগ পরিষেবার মধ্যে এত ভালো জায়গা অবশ্যই দেখুন কিনে কিনে ফেলে রেখেছে। এবং আমি সামনের দিকে যাচ্ছি, আপনাদেরকে লাইভ দেখানোর চেষ্টা করছি এবং বিশেষ করে বলবো আপনারা আসুন, আসলে বুঝতে পারবেন যে এই পরিবেশটা পিয়ালি স্টেশনের এত কাছে, এত ভালো জায়গা আপনাদের জন্য। এবং আপনাদেরকে বলবো যে অবশ্যই এরকম চাষ করতে পারবেন যেগুলো লাইভ ঘর বাড়ি রয়েছে, তো অ্যাভেলেবেল আপনারা এই ধরনের পরিষেবাও পাবেন। জলের লাইন, গ্যাসের লাইন সব বাড়িতে দিয়ে যাবে। আমি জাস্ট একটু ঘুরে ঘুরে দেখাচ্ছি আর আপনাদের সাথে কথা বলছি। তাহলে এই রাস্তা থেকে আপনারা সোজা চলে আসবেন আপনাদের জায়গার উপর। এখানে দেখুন আরেকটা জিনিস দেখাই, এভেলেবেল কিন্তু এখানে একটা চার চাকা ঘরে রাখা রয়েছে, দেখুন রাখা রয়েছে। তো এইভাবে চলে আসবেন। ভিডিও আজকে এই ভিডিওটা আর বেশি বড় করব না। সকলের সুস্বাস্থ্য কামনা করে মা তারার কাছে প্রার্থনা করি সকলে যাতে ভালো থাকেন।